নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ, এই উপলক্ষে আজকে বিদ্যালয়ে প্রধান অতিথি, প্রধান উদ্বোধক হিসাবে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের স্কুল অফ এডুকেশনের ডাইরেক্টর শ্রী এন সি শর্মা মহোদয়। উপস্থিত রয়েছেন আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি গণ চৌধুরী মহোদয়, ধনঞ্জয় গণ চৌধুরী মহোদয়, ম্যানেজিং কমিটির vice president doctor Dilip Das, secretary Tapan Chakraborty সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ওনাদের উপস্থিতিতে আজকে আমাদের বার্ষিক যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেটাকে আমরা অনুষ্ঠিত করছি। যারা বিভিন্ন ইভেন্টে, শিক্ষাক্ষেত্রে, স্পোর্টসের ক্ষেত্রেই হোক, যারা কৃতিত্ব হয়েছেন তাদেরকে সম্বর্ধনা করার একটা পরম্পরা রয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকের এই একটি মহতী অনুষ্ঠানের মাধ্যমে আমরা তাদেরকে সম্বর্ধনা করতে পারছি।
স্যার, সামনে যেহেতু দুর্গাপুজো।